ধরো, ধরো, ঠিক আছে, ধরবে তো? ঠিক আছে, নাও। ধরো, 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 ধরো। দেখছেন না ক্যামেরাম্যান? ভালো করে দেখো দর্শক ভাই, একটু খেয়াল করুন। দেখুন, আমি এটা এর ভিতরে ঢুকাচ্ছি, আছে বাইরে, এই দুজন ধরে তো আছে, কী করে ঢুকবে কী করে, একটু খেয়াল করুন। আচ্ছা, দেখো, দাঁড়া, দাঁড়া। এই যে, এই যে, দেখুন দাদা ভাই, ঢুকে গেল। দেখুন দাদা ভাই, একটা মজাদার ভিডিও বানাচ্ছি, একটা এরকম কাটে নিয়েছি, খেয়াল করুন দর্শক, তোমরা খেয়াল করো এখানে। আর একটা বালা বা রিং দিচ্ছি, রিং দিচ্ছি, আমাদের ভাষায় রিং বলা হয়। দেখুন, রিংয়ের কোনো কাটাকুটি নেই, কারণ ভালো করে দেখাও। আর এইগুলো নিয়ে একটা মজাদার ভিডিও হয়েছে। আর এই ভিডিও অবশ্যই নিয়মকানুনটা অবশ্যই দেখাবো। আমার কাছে মজাদার এটাই যে আমি এইটা এদের হাতে থাকবে, অথচ এটা এর ভিতরে ঢুকিয়ে দেবো। কী করে ঢুকবো? দুদিকে দুজন ধরে থাকবে, এই বালাটা আমি, এই রিংটা আমি ঠিক ঢুকাবোই এর ভিতরে, তাই তো নাকি? পারবে তো? পারবে তো? আচ্ছা, তোমার নাম কি? ক্যামেরা দিয়েছে বলো।
আমার নাম শুভ্রদীপ।
আচ্ছা, তুমি, তোমার নাম?
রিমি।
ঠিক আছে, এই হচ্ছে রিমি আর এই যে শুভ্রদীপ, দুটো দুটো মহামস্তানি নিয়ে আছে, তাই তো? হ্যাঁ, ঠিক আছে। একটা লেডিস আছে আমাদের দলে, ঢুকেছে একটা লেডিস নতুন, তাই তো? পারবে তো তোমরা? তাহলে কিছু না, তোমরা এই দুটোকে ধরে থাকবে, আমি এই রিংটা ঢুকাবো, ঠিক আছে? পারবেন? ধন্যবাদ ভাই। আমাদের ভিডিও যদি ভালো লাগে, লাইক শেয়ার করলে ভিডিও করতে খুব ভালো লাগে। অবশ্য ভিডিওটা মেজে লাগে, মানে করতে খুব ভালো লাগে, ঠিক আছে? আর ফার্স্টেই শুরু হয়ে যাক দাদা ভাই, তারপরে নিয়মটা দেখিয়ে দেবো, ঠিক আছে? ধরো, দেখুন দাদা ভাই, একটা রিং দিচ্ছি, এ দিচ্ছি, হ্যাঁ, আর এটা এদিন দিচ্ছি, ঠিক আছে? তোমার দেওয়া হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে তো? নাও, আর ধরো। কিন্তু দেখুন ক্যামেরাম্যান, ভালো করে দেখাও, এইটা দেখো, এইটা তো আমার হাতে, তাহলে এখানে এর ভিতরে ঢুকাতে হবে, তাই তো? ঠিক আছে, তুমি ধরে রাখো, তুমি ধরে রাখো, তুমি ধরে রাখো, তাকাও, তাকাও, চাকিয়ে রাখো, চাকিয়ে রাখো। দেখছেন তো ভাই, ক্যামেরাম্যান দেখো, খেয়াল করো, আমার হাতে দিচ্ছে, এইটা আমি এর ভিতরে ঢুকাবো, এইটা বুঝেছেন দাদা ভাই? দেখবেন, দেখো দাদা, এই ঢোকা, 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 দেখছি, দেখছি, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। দেখছেন ক্যামেরাম্যান, ভালো করে ধরো তো, দেখবেন, দেখুন, দেখুন।
তুমি এটা কি করে করলে?
অবশ্যই, অবশ্যই, ক্যামেরাম্যান ভালো করে দেখো, এরা বলছে এটা কীভাবে করলে, তাই তো নাকি? অবশ্যই, অবশ্যই, কিছু তো নিয়ম অবশ্যই শেখাবো। ক্যামেরার দিকে চেয়ে বলো, আমাদের এরা বলছে আমাদেরকে শেখাতে হবে, তাই তো নাকি দাদা ভাই? আবার এখানে এটা ঢুকলো কী করে? হ্যাঁ, ছিল তো এদের বাইরে। অবশ্যই কিছু না কিছু নিয়মকানুন আছে, অবশ্যই দেখছেন, আপনারা খেয়াল করুন, ঠিক আছে দাদা ভাই? আর এই নিয়মটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি, এ ঢুকলো কী করে। আপনারা এরম দুটো নেবেন, এরম দুটো এ নেবেন, দেখি দাদা ভাই খেয়াল করুন, দুটো এরম নেবেন, একটা আগে থেকে হাতে এইভাবে মুড়ে রাখবেন, এইভাবে মুড়ে রাখবেন, আর এইটা এমনভাবে মুড়াবেন না দেখতে পায়, ঠিক এইটা এভাবে নেবেন। এইটা ঠিক যখন হাতের মুড়ে এমন থাকবেন, দেখুন খেয়াল করুন ক্যামেরাম্যান, যখন নেওয়ার সময় হ্যাঁ লে ধরো, আর আরেকটা থাকবে এখানে বাইরে, এই হাতের এইটা যেটা নেওয়ার সময় খেয়াল করুন, এইটা এইভাবে ঢুকছে, ক্যামেরাম্যান ভালো করে ধরো, এইটা এভাবে ঢুকছে, হ্যাঁ, আর আগে থেকে দেখুন দাদা ঢুকে গেল। এইটা হাতের মুঠে নিয়ে এবার সরিয়ে দিলাম, হাতের মুঠে নিয়ে সরিয়ে দিলাম। আর এবার দেখাচ্ছি দাদাই, খেয়াল করুন, ধরো ভালো করে ধরো, ভালো ক্যামেরাম্যান ধরো, দেখুন দাদা আগে থেকে আমি এইটা এভাবে রাখলাম, দাও এটা দাও, দেখতে দাদা দেখতে খেয়াল করুন, ঠিক আছে, এটা ঢুকাচ্ছি দাদাভাই, একটু খেয়াল করুন তো, এই ভিতরে, এর ভিতরে আমি এই রিংটা ঢুকাচ্ছি, এর ভিতরে এইটার ভিতরে আমি রিংটা ঢুকাচ্ছি, ঠিক আছে, এইটার ভিতরে আমি রিং ঢুকাবো, ঠিক আছে দাদাভাই। ক্যামেরাম্যান একটু দিয়ে দেখো, এটা এখানে রাখলাম, তাই তো, না তোমার হাতে রাখো, রাখো, আর তুমি ধরো, ধরো, ঠিক আছে, ধরবে তো, ঠিক আছে, দাও, ধরো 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 ধরো, দেখছেন না ক্যামেরাম্যান, ভালো করে দেখো দর্শক ভাই, একটু খেয়াল করুন, দেখুন আমি এটা এর ভিতরে ঢুকাচ্ছি, আছে বাইরে, এই দুজন ধরে তো আছে, কী করে ঢুকবে কী করে, একটু খেয়াল করুন। আচ্ছা দেখো, দাও দাও, এই যে, এই যে, দেখুন দাদা ভাই ঢুকে গেল, দেখছেন দাদা ভাই ঢুকে গেল। এবার নিয়ম হচ্ছে হাতে ভাই, আগে থেকে আমি একটা হাতে সেট করে রেখেছিলাম, এইভাবে রেখেছিলাম, এবার রেখেছি এটা এভাবে নিয়ে ঢুকিয়ে দিলাম, আর এইটা বাইরে থেকে হাতের এইভাবে না, এইভাবে আটকে রেখে আটকে রেখে সরে বললাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো করবে, ইউটিউব Kumar Tarun একটু তরুণ। আমাদের ভিডিও যদি ভালো লাগে হয়,
আমাদের ভিডিও যদি ভালো থাকে লাইক শেয়ার করবে।
ভালো লাগে অবশ্যই তরুণ কুমার পেজ ফলো করবে, ইউটিউবে Kumar Tarun ফলো করলেই পাবেন।
তরুণ কুমার পেজ ইউটিউবে।